নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো জামশেদপুর বনাম ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে। মূলত আমরা আলোচনা করব একটু জামশেদপুর দলটাকে নিয়ে, কীরকমভাবে তারা ফুটবলটা খেলছে, কোন প্লেয়াররা নজরকাড়া পারফরমেন্স করছে, কিভাবে তারা ম্যাচগুলো জিতছে, এই নিয়েই আলোচনা করব এবং তাদের দুর্বলতার জায়গা কোনগুলো সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করব এবং ইস্টবেঙ্গল কি পারবে এই ম্যাচ থেকে পুরো তিন পয়েন্ট পেতে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করা একদম ফ্রি। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, তাই সকলে একটু সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই যদি আমরা এই ম্যাচটাকে নিয়ে কথা বলি, তো আগামীকাল বিকেল পাঁচটা থেকে জামশেদপুর তারা ঘরের মাঠে খেলবে ইস্টবেঙ্গলের সঙ্গে। এবার জামশেদপুর বর্তমানে পয়েন্ট টেবিল অনুযায়ী তিন নম্বর পজিশনে রয়েছে, তিনটে ম্যাচ থেকে ছটা পয়েন্ট। আর ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত তিনটে ম্যাচ থেকে কোনো পয়েন্ট পায়নি, পয়েন্ট টেবিলের একদম শেষে রয়েছে তেরো নম্বর পজিশনে। কিন্তু দুটো দলই চাইবে এই ম্যাচটা জিততে। জামশেদপুর জিতে কিন্তু তারা চাইবে যে মোটামুটি একটা ভালো জায়গায় থাকতে, দু নম্বর তিন নম্বর জায়গাটাতে ধরে রাখতে। এবং ইস্টবেঙ্গল যদি পুরো তিন পয়েন্ট পায়, তারা কিন্তু অবশ্যই কিছুটা হলেও উপরের দিকে উঠে আসতে পারবে, মুম্বাইয়ের উপরে কিন্তু তারা চলে যেতে পারবে। তো সুযোগ কিন্তু দুটো দলের কাছেই রয়েছে। এবার যদি আমরা একটুখানি দুটো দলকে নিয়ে কথা বলি, তার মধ্যে প্রথমেই আমরা কথা বলবো জামশেদপুরকে নিয়ে। জামশেদপুর দলটা ভাই দেখে মনে হবে না যে তারা এত ভালো ফুটবল খেলতে পারে। খালেদ জামিল লাস্ট সিজনে জামশেদপুরের দায়িত্ব নিয়েছিল, সেখান থেকে তার উপরই ভরসা রেখেছে ম্যানেজমেন্ট এবং ভরসার ফল কিন্তু খালেদ জামিল প্রতিটা ম্যাচেই দেওয়ার চেষ্টা করছে। প্রথম দুটো ম্যাচে তো অসাধারণ তারা পারফরমেন্স করেছে, মুম্বাইয়ের মতন দলকে হারানোটা কিন্তু কঠিন কাজ, তো সেই কঠিন কাজটা কিন্তু জামশেদপুর করেছে। এবং জামশেদপুর কিন্তু কোয়ালিটি ওয়াইজ দেখতে গেলে যে প্রচুর বড় বড় প্লেয়ার রয়েছে সেরকম কিছু নয়, মোটামুটি একটা সাধারণ মানের দল। তারপরও কিন্তু তারা মুম্বাইকে হারিয়েছে, গোয়ার মতন দলকে হারিয়েছে। হ্যাঁ, তারা লাস্ট ম্যাচ ওড়িশার কাছে দুই এক গোলে হেরে গেছে, কিন্তু সেই ম্যাচ থেকে তারা কিন্তু একটা পয়েন্টও পেতে পারতো, সেরকম কিন্তু তারা ফুটবল খেলেছিল। এবার যদি আমরা একটুখানি জামশেদপুরের দল নিয়ে কথা বলি, জামশেদপুরে মূলত যে চারজন বিদেশি প্লেয়ার খেলছে তারা কিন্তু নিজেদের সেরাটা দিয়ে পারফরমেন্স করছে। ডিফেন্স লাইনে এজে পুরো ভাই একদম মনে হচ্ছে না যে তাকে ভেদ করে যাওয়া সম্ভব, যেরকমভাবে এজে খেলছে। লাস্ট ম্যাচে এজের পায়ে ডিফ্লেক্ট বল লেগে গোল হয়ে গিয়েছিল, কিছু করার নেই, কিন্তু এজে ডিফেন্সে অসাধারণ। এছাড়া জামশেদপুরের মাঝমাঠটা যেরকমভাবে খেলছে ভাই, আলাদাই মাঝমাঠ খেলছে। সৌরভ দাস চেন্নাইন এফসিতে ছিল, একদমই গেম টাইম পেত না, কিন্তু এই জামশেদপুরে খালেদ জামিলের কাছে এসে সৌরভ দাস ভাই আলাদাই পারফরমেন্স করছে। সৌরভ কিন্তু পুরো ডিফেন্সের উপরে এমন পারফরমেন্স করছে, মানে একদম সেরা সেরা পারফরমেন্সটা কিন্তু সৌরভের কাছ থেকে দেখা যাচ্ছে। সৌরভ এতটা ভালো ফুটবল খেলছে বলেই কিন্তু সেই জায়গায় জাভির নিজের সেরা খেলাটা দেখা দেখাতে পারছে। অ্যাটাকিং মিডিও দরকারে ডিফেন্স, ডিফেন্স থেকে বল তুলে নিয়ে যাওয়া, বিদেশি প্লেয়ার যেরকম হওয়া দরকার সেরকম পারফরমেন্স, এবং এই জাভির কাছ থেকে কিন্তু এই খেলাটা আমরা দেখতে চাই, সেই খেলাটাকে কিন্তু একদম বার করে নিয়ে আসছে। অবশ্যই প্রশংসা করতে হবে খালেদ জামিল, দারুণভাবে পারফরমেন্স করাচ্ছে। আর আপ ফ্রন্টে জোড়া স্ট্রাইকার জর্ডান মারে, জর্ডান মারেকে আমরা এতদিন জানতাম গোল কানা প্লেয়ার, গোলের কাছে গিয়ে মিস করে, কিন্তু যেভাবে গোল করছে, দারুণ দারুণ গোল করছে। সিভেরিও সে কিন্তু ম্যাচের মধ্যে থাকছে, কখনোই দেখে তাকে মনে হচ্ছে না যে সে ম্যাচ থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ সিভেরিওকে দেখে কোনো কোনো সময় মনে হতো যে সে ম্যাচ থেকে বেরিয়ে যাচ্ছে, তাকে রাখতে হয়, আছে খেলছে, কোনো রকম খেলার ইচ্ছা নেই, কিন্তু সিভেরিও সে নিজেও চেষ্টা করছে, কোনো সময় বল না পেলে উইংয়ে চলে যাচ্ছে, সেখানে গিয়েও কিন্তু বল নিয়ে আসার চেষ্টা করছে। তো ওভারঅল কিন্তু প্রতিটা বিদেশি প্লেয়ার ভালো পারফরমেন্স করছে। তার সাথে সাথে যে দুটো প্লেয়ারের কথা বলতে হয়, আশুতোষ মেহতা, দুটো সিজন সে খেলতে পারেনি, তারপরও কামব্যাক করে আশুতোষ মেহতা আলাদাই পারফরমেন্স করেছে এবং খুব ভালো কিন্তু আশুতোষ মেহতার কাছ থেকে আমরা পারফরমেন্স দেখতে পাচ্ছি। এবং এই দলে অ্যাটাকিং লাইনের মধ্যে সবথেকে যেই প্লেয়ারটা সেরা পারফরমেন্স করছে সেটা হচ্ছে ইমরান খান। ইমরান খানকে কেন জাতীয় দলে ডাকা হয়নি জানি না, কিন্তু ইমরান খান যেভাবে উইং বরাবর অ্যাটাক তৈরি করছে, অসাধারণ ইমরান খানের কিন্তু পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। মোহাম্মদ সানান বাচ্চা ছেলে, তারপরও কিন্তু সে চেষ্টা করে যাচ্ছে। এবার এই দলটাকে আটকাতে গেলে প্রথম যেটা কাজ করতে হবে, মোহাম্মদ উভেস, উভেস যে সাইড ব্যাক খেলছে সেই জায়গা দিয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে প্রেসার করতে হবে, কারণ উভেস মাঝে মধ্যে ভুল করে এবং আশুতোষ মেহতাও কিন্তু যখন অ্যাটাকে যায় তার নামতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে। সেই জায়গায় ইস্টবেঙ্গলের কাছে গতিশীল একদম প্লেয়ার রয়েছে দুজন, সেক্ষেত্রে আমান বিষ্ণু, এবং তাদের স্কিলও ভালো, বল কন্ট্রোল ভালো, জেসিনের মতন প্লেয়ার রয়েছে যাদের গতিটা যথেষ্ট ভালো। সেই গতিশীল প্লেয়ারকে কিন্তু উইংয়ে রাখতে হবে, দ্রুত উইং থেকে অ্যাটাক তৈরি করতে হবে এবং আপফ্রন্টে তোমরা সকলেই যেন ডিমি খেলতে পারবে না, সেই জায়গায় সিলভা খেলবে, সিলভাকে ভালোভাবে বল দিতে হবে। শুধুমাত্র সিলভাই যে গোল করবে সিলভার দিকে তাকিয়ে থাকলে ভাই হবে না, পিছন থেকে কিন্তু প্লেয়ারদের গিয়েও সাপোর্ট করতে হবে। সেক্ষেত্রে মাধি তালালের ভূমিকাটাও অনেকটা থাকবে, পিছন থেকে ফলস নাইন হিসাবে গিয়ে কিন্তু তাকেও গোলের চান্স ক্রিয়েট করতে হবে, গোলের শট করতে হবে এবং সুযোগ তৈরি করে কিন্তু সেখান থেকে গোল করতে হবে। তো এই জায়গাগুলোতেই তাদের মূলত দুটো সাইড ব্যাক, ওইখানেই একটুখানি সমস্যা রয়েছে। এছাড়া আমি সেন্টার ব্যাকদের কোনো রকম এখনও পর্যন্ত লাস্ট তিনটে ম্যাচে সেরকম প্রবলেমের জায়গা দেখিনি। স্টিফেন এজে যেভাবে খেলছে প্রতীক চৌধুরীর উপর কোনোভাবে চাপ লাগছেই না। আর মাঝ মাঠে ভাই যে প্লেয়ারটার খেলা ঘাঁটতে হবে সেটা হচ্ছে হাভি। তো জাভির খেলাটা যদি ঘেঁটে দেওয়া যায় তাহলে কিন্তু আক্রমণ ভাগের প্লেয়াররা বল সহজে পাবে না। তো সেই জায়গায় কিন্তু সৌভিক চক্রবর্তীকে খেলতে হবে, একদম জাভিকে বোতলবন্দি করে ফেলতে হবে। এর আগে আমরা দেখেছিলাম কোচ কার্লেস কুয়াদ্রাত এই সমস্ত যারা একদম কি প্লেয়ার দলের, যারা কিন্তু অ্যাটাকে সবথেকে সাহায্য করে, তাদের যেভাবে man marking, Ahmed Jahouh, Hugo Boumous, এমনকি জাভিকেও ম্যান মার্কিং করেছিল, সেই রকমভাবেই কিন্তু জাভিকে পুরোপুরি মার্ক করে দিতে হবে এবং সৌরভ দাসের উপর কিন্তু বারবারই প্রেসার করতে হবে সাউল ক্রেসপোকে। সাউল যদি একদম পুরোপুরি ফিট থাকে, নব্বই মিনিট খেলার জায়গায় থাকে, তাহলে ইস্টবেঙ্গলের চিন্তার কারণ অনেকটাই কমে আসবে। কারণ সাহুল মাদি তারা মাঝ মাঠে যদি খেলে অনেকটাই কিন্তু মাঝমাঠ শক্তিশালী হয়ে যাবে। ডিফেন্সে ইস্টবেঙ্গলের একটু তো সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো সমাধান যদি বিনো জর্জ করে ফেলতে পারে তো অনেকটাই কিন্তু মাঝ মাঠের সঙ্গে ডিফেন্সের বোঝাপড়াটাও ভালো হবে এবং সাইড ব্যাকরাও সেক্ষেত্রে ওই যে সহজে বল লুজ করবে না। ডিফেন্সেরই মূলত খুব খারাপ অবস্থা ইস্টবেঙ্গলের, তো সেই ডিফেন্সকে একটু শক্তিশালী থাকতে হবে এবং চান্স খুব বেশি কিন্তু পাওয়া যাবে না এই খালিদ জামিলের দলের বিরুদ্ধে। অল্প চান্স আসবে, হাফ চান্সকে গোলে কনভার্ট করতে হবে। ডেভিডের মতন, জেসিনের মতন প্লেয়ারদের কিন্তু সুযোগ দিতে হবে, সুযোগ দিলে কিন্তু তারা অবশ্যই এই ম্যাচ বার করে দেওয়ার মতন তাদের ক্ষমতা রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচে কারা শেষ পর্যন্ত শেষ হাসিটা হাসতে পারে, সেই দিকে নজর থাকবে। এবং ম্যাচের স্কোর লাইন প্রেডিকশান তোমরা আজ থেকেই করতে পারো, কালকে ম্যাচের রেজাল্ট কী হতে চলেছে, যাদের রেজাল্ট মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় ভিডিওতে অবশ্যই শেয়ার করা হবে। তাই সকলে কিন্তু একটু স্কোর লাইন প্রেডিকশান করে যেও। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।